মন্ত্রী বিকাশ দেববর্মার হাত ধরে রবিবার ধরতি আভা জনভাগিদারি অভিযানের সূচনা হল। রাজধানী প্রজ্ঞা ভবনে হয়েছে এই অভিযানের যাত্রা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, জনজাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা শুভাশিস দাস, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, ভগবান বিরসা মুন্ডা জন্মজয়ন্তী উপলক্ষে কেন্দ্রীয় সরকার দেশের সব রাজ্যে এই প্রকল্প ঘোষণা করেছে। ত্রিপুরাতেও এক পক্ষকালব্যাপী চলবে এই প্রকল্পের কাজ। তিনি বলেন, ত্রিপুরায় জনজাতিরা যুগ যুগ ধরে বসবাস করলেও দেখা যাচ্ছে তাদের অনেকের ration card, Aadhaar card, P R T C ইত্যাদি ডকুমেন্ট নেই, ফলে তারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। পনেরো থেকে ত্রিশ জুন পর্যন্ত তাদেরকে এই সব কাগজপত্র বিশেষ শিবিরের মধ্য দিয়ে প্রদান করা হবে। এর পাশাপাশি জনজাতি এলাকায় বেশ কিছু রাস্তাঘাট আছে যেখানে মানুষ চলাচল করতে পারে না, এই সব রাস্তা বিশেষ অভিযানের মধ্য দিয়ে তৈরি করা হবে। বহু এলাকা রয়েছে যেখানে পানীয় জলের ব্যবস্থা নেই, বিদ্যুতের সংযোগ নেই। এই সব এলাকায় পানীয় জলের ব্যবস্থা করা হবে এবং বিদ্যুতের ব্যবস্থা করা হবে।
প্রত্যেক ডিস্ট্রিক্টে আমাদের সারা ত্রিপুরা রাজ্যের মধ্যেই হচ্ছে এটা। এই স্কিমের মাধ্যমে আমাদের জনজাতিরা এই স্কিমের মাধ্যমে অনেক উপকার আসবে। কারণ দেখা যাচ্ছে যে জনজাতিরা এখনও যে যে স্কিমের মাধ্যমে আমাদের এখনও সুযোগগুলি পৌঁছায় নেই। এখন এই পনেরো দিন বিশেষ প্যাকেজ, আমাদের গভর্নমেন্টের বিশেষ প্যাকেজ, এটা সব জনজাতিদেরকে কাগজ নেই, পিআরটিসি নেই, পিআরটিসি বানিয়ে দেওয়া হবে, রেশন কার্ড নেই, রেশন কার্ড বানিয়ে দেওয়া হবে, আর আধার কার্ড নেই, আধার কার্ড বানিয়ে দেওয়া হবে, সব ডকুমেন্টসগুলি পৌঁছে দেওয়া হবে। আমাদের আরও আছে জনজাতিরা এখনও রাস্তা নেই, পানীয় জলের ব্যবস্থা নেই, ইলেকট্রিক ব্যবস্থা নেই, সব এই প্যাকেজ পনেরো দিনের মধ্যে আমাদের বিশেষ যে স্পেশাল এটা কাজ করা হবে। আগামী দিন এই সুবিধাটা জনজাতিদের গ্রামে গঞ্জে পৌঁছে যাওয়া হবে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, মহাত্মা গান্ধী জন্মবার্ষিকী উপলক্ষে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে ঝাড়খণ্ডের হাজারিবাগ থেকে ভারতের প্রধানমন্ত্রী ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান চালু করেছিলেন। এটি জনজাতি অধ্যুষিত অঞ্চলগুলির উন্নয়নের লক্ষ্যে একটি যুগান্তকারী উদ্যোগ। এই কর্মসূচির আওতায় ভারতের পাঁচশো উনপঞ্চাশটি জেলার দু হাজার নশো এগারোটি ব্লকে তেষট্টি হাজার আটশো তেতাল্লিশটি গ্রাম অন্তর্ভুক্ত হয়েছে, যার ফলে পাঁচ কোটিরও বেশি জনজাতি নাগরিক উপকৃত হবেন। এই অভিযান দু হাজার চব্বিশ পঁচিশ থেকে দু হাজার আঠাশ উনত্রিশ পর্যন্ত মোট পাঁচ বছর চলবে। এই অভিযানের লক্ষ্য হল সামাজিক পরিকাঠামো, স্বাস্থ্য সেবা, শিক্ষা এবং জীবিকার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ঘাটতিগুলি পূরণ করা। এই লক্ষ্যমাত্রা ভারত সরকারের সতেরোটি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পঁচিশটি কার্যক্রমের মাধ্যমে রূপায়িত হবে। ত্রিপুরা রাজ্যে আটটি জেলার বাহান্নটি ব্লকে তিনশো বিরানব্বইটি রাজস্ব গ্রামের অন্তর্ভুক্ত সাতশো পঁচাত্তরটি গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ কমিটি উপকৃত হবে। রাজ্যের কুড়িটি বিভিন্ন দপ্তরের মাধ্যমে ধরতি আভা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান বাস্তবায়ন করা হবে। ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে জনজাতি গৌরব বর্ষ উদযাপনের প্রেক্ষাপটে ত্রিপুরা সরকার পনেরোই জুন থেকে ত্রিশ জুন দু পঁচিশ পর্যন্ত রাজ্যব্যাপী একটি সচেতনতা এবং সুবিধা সম্পৃক্ততা অভিযান পরিচালনা করতে চলেছে, যার নাম ধরতি আভা জনভাগিদারি অভিযান পালন করা হবে।
आज त्रिपुरा सरकार का द्वारा और जनजाति कल्याण दफ्तर और पीटीजी रियांग कम्युनिटी का पीवीटीजी बोलता है उसको सेंट्रल लेवल पे, उसको लेके under leadership of honourable Prime Minister Narendra Modi ji का नेतृत्व में आज त्रिपुरा का जनजाति के लिए बहुत विकास का एक स्कीम वो लॉन्च किया है। जैसा पीवीटीजी के लिए पीएम जनमन प्रधानमंत्री का नाम पे वो प्रकल्प है और tribal welfare department जो है जनजाति कल्याण दफ्तर, उसको लेके हर जनजाति का संप्रदाय को विकास का काम करने के लिए वो दास गोवा स्कीम लॉन्च किया है प्राइम मिनिस्टर ने। वो भगवान बिरसा मुंडा जी का नाम पे और उसका जन्मदिन का दिन में वो स्कीम लॉन्च किया। और।
এই বিশেষ অভিযানের মধ্য দিয়ে জনজাতি এলাকার নাগরিকদের বিভিন্ন পরিষেবা ও সুবিধা দেওয়া হচ্ছে, যেমন Aadhaar card, ration card, caste certificate, P R T C, Ayushman Bharat card, টিকাদান, জনধন অ্যাকাউন্ট, কিষাণ ক্রেডিট কার্ড যেমন কেসিসি, পিএম কিষাণ, পিএমজেজেবিওয়াই, পিএমএসবিওয়াই বিমা, বিভিন্ন ভাতা যেমন বিধবা, দিব্যাঙ্গ, বার্ধক্য, আইসিডিএস সুবিধা ইত্যাদি। Bureau report, Riddhi Network.